আম্মু, আম্মু কি একটু আইসক্রিম দিবা? দিবে না? আম্মুকে একটু দাও। তুমি না আজকে বললা যে আইসক্রিম খেলে দাঁতে পোকা হয়, তাহলে তুমি আবার কেন আইসক্রিম খাচ্ছ? কেন খাচ্ছ বলো?
আমার একদম কিনে দিয়েছি।
কে কিনে দিয়েছে?
এখানে
কে কিনে দিয়েছে?
এখানে
ইয়াসিন? ইয়াসিন বলতে হয় না, বলতে হয় ইয়াসিন চাচ্চু।
হ্যাঁ, আমার কিনে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো তুমি তো সব খুলেই ফেলতেছো, তুমি খাবা কি?
কেন তুমি টাকাও
আমি খাবো না, তুমি খাও। গায়ে মাখাইলে কিন্তু আজকে মাইর হবে, যদি একটু গায়ে মাখাও। প্রতিদিন তুমি তিনটা চারটা করে গেঞ্জি নষ্ট করো। আইসক্রিম খাওয়া শেষ হবে, তুমি হাত ধুয়ে নিবা। দুই হাতে খাওয়া লাগে কেন? এক হাতে খাওয়া যায় না? হ্যাঁ, এক হাতে কি খাওয়া যায়? তোমাকে ভালো কিছু শেখালে তুমি মনে রাখো না। দুই হাতে কারা খায় জানো? তুমি জানো দুই হাতে কারা খায়? জানো না? এক হাতে খাও, হ্যাঁ ডান হাতে খাও, এই যে এইভাবে খেতে হয়। আবার বা হাত দিয়ে ধরা লাগে কেন? এটা কেমন কথা?
পোকা।
পোকা এসেছে? পোকা আসবে না, তুমি খাও। ইচ্ছা করে এমন করে, ইচ্ছা করে করে তুমি এমন করো। ডান হাত বা হাত সব মিলিয়ে তোমার খাওয়া লাগে কেন? কেন বলো তো? হ্যাঁ, তুমি ভালোভাবে খেতে পারো না? আম্মু, আমি না একবার বলছি বা হাতে খেতে হয় না, বলছি তোমাকে? মামুনি বলছি? ডান হাতে খাও, ডান হাতে খাও, ওটা বা হাত, এই হাতেই খাও। হ্যাঁ, এবার মুখে দাও, এবার মুখে দাও, ওটা বা হাত, ডান হাতে খাও। হ্যাঁ, এখন খাও। হ্যাঁ, এভাবে খেতে হয়। ভালো করে খাও, দ্রুত খাও। আমি না হয় কিন্তু সবাইকে বলে দিব যে খাদিজা খাচ্ছে না, খাদিজা দুষ্টুমি করতেছে, সবাই এসে বকা দিয়ে যাও। বলবো? বলে দিব সবাইকে? ওই দেখো বাহিরে ঝড় বৃষ্টি শুরু হইছে, বাহিরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, দেখেছো? তুমি কি ঘুরতে যেতে চাও? ঝড় বৃষ্টিতে কোথাও যেতে হয় না, ঝড় বৃষ্টিতে বাহিরে যেতে হয় না।
আমি যাবো।
বাহিরে ঝড় বৃষ্টি হচ্ছে, তুমি ভয় পাচ্ছ না তো? তুমি কি ভয় পাচ্ছ? হ্যাঁ, দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর, কি সুন্দর ঝড় বৃষ্টি হচ্ছে।
একটা চোখ আসছি, চোখ আসছি।
জি, এটা চকো আইসক্রিম, তুমি পছন্দ করো?
হুম।
তোমার পছন্দ চকো আইসক্রিম আম্মু? কিন্তু চকো আইসক্রিম বেশি খেলে যে তোমার দাঁত নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ?
চকো আইসক্রিম বেশি খেলে তোমার দাঁত নষ্ট হয়ে যাবে।
না না না,
না না, কে বলেছে? সত্যি দাঁত নষ্ট হয়ে যাবে, তোমার দাঁত তো সব পোকা খেয়ে ফেলছে।
আমার ডাক্তার কিনে দিত।
যেই আইসক্রিম কিনে দেখ, আইসক্রিম খেলেই দাঁতে পোকা হয়, তুমি জানো?
সাইকেল কিনে দিয়েছে।